এই জামাতের বাইসাসা দাদারা বেশি আসলে টেনশন নিয়ে না তো, আপনারা এই বয়সে টেনশন নিলে আমরা আসলে টেনশনে পড়ে যাই, কোনো দরকার নেই টেনশন নেওয়া। কি কইছেন কি জানো, কি পরোয়ার দিগার না কি জানো পরোয়ার কি জানো কইছেন আপনি যে ইয়া ইসলামী ব্যাংকের সাথে জামাতের কোনো সম্পর্ক নেই, মাইনা নিলাম আপনাদের কোনো সম্পর্ক নেই, ইসলামী ব্যাংক সব আমার, হ্যাঁ সব আমার, সবগুলোর মালিক আমি, ঠিক আছে? আপনারা কোনো দূর দূরান্ত পর্যন্ত আপনারা জড়িতই না, আপনারা আবার কেমনে মালিক হন? ইসলামী ব্যাংক সব আমার, আমি একমাত্র মালিক। আরে বাবা রে বাবা, তাই না? তারপর আপনাদের ওই যে সাইদির পুত্র বলি আছে, আপনাদের নাকি পাকিস্তানের সাথে কোনো সম্পর্কই নাই, পাকিস্তান মানে আপনারা পাকিস্তানের চিনেনই না, এরকম একটা অবস্থা, কোনো রকম সম্পর্ক নাই, বাড়িঘর নাই, প্রতিষ্ঠান নাই, কিছুই নাকি আপনাদের নাই। আচ্ছা ঠিক আছে, পাকিস্তান মানে পুরো দেশই আমার, ঠিক আছে, আমারই সব ভাই, ব্যাংকগুলো আপনাদের আমার, আপনাদের না, মানে ইসলামী ব্যাংক সব আমার, পাকিস্তান দেশটাও আমার। আপনারা তো ভাই মাত্র দুধে দোয়া তুলসী পাতা, এইমাত্র ভূমিষ্ঠ হইলেন, সদ্য জন্মগত সন্তান, কি কয় পাকিস্তান আপনাদের কোনো আত্মীয় স্বজন আছে কি নাই? না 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 না, আপনারা খাঁটি বাংলাদেশি, এই বাংলাদেশ আপনাদের সৃষ্টি, আপনারা এই বাংলাদেশের মানে কি বলবো কৃতি সন্তান, এবং আপনার বাপদাদা চোদ্দ গোষ্ঠীও, আপনাদের বাপদাদা চোদ্দ গোষ্ঠীরা এই দেশের মহানায়ক, তারা যুদ্ধ করে আমাদেরকে এই দেশটা, না যুদ্ধ করে না, তারা পাকিস্তানের সাথে প্রেম প্রীতি কইরা এই দেশটা আমাদেরকে দিয়ে গেছে। এই কারণে কোনো রকম আমরা মাথা গোঁজার ঠাঁই পাইছি আর কি আপনাদের বদৌলতে, ঠিক আছে? পাকিস্তান আমাদের, হ্যাঁ পাকিস্তান আমাদের, আপনাদের না, ইসলামী ব্যাংকও আপনাদের না, সব আমাদের। টেনশন নিয়েন না, খালি বেশি টেনশন নিলে হার্ট অ্যাটাক করবেন। দেখেন আপনাদের আমির সামির দুই দিন পর পর দেখেন না হসপিটালে জায়গা, টেনশন এগুলা নিয়েন না রে ভাই, টেনশন নিতে না, টেনশন লেনে কা নেহি দেনে কা। আপনারা যেমন টেনশন জনগণরে দিতে পছন্দ করেন সেইটাই কইরা যান, টেনশন আবার আপনারা নিবেন কেন? আর এরকম দুই একটা বক্তব্য লেখা ছাপানোর জন্য তো আমাদের গরু মার্কা, গাধা মার্কা, খবিস মার্কা সংবাদ মাধ্যমটা আছে, আপনাদের নিজস্ব কতগুলো পত্রিকা আছে, যারা আপনারা কিছু বলার আগে তারা মানে ভুলেও যদি আপনারা নেগেটিভ করেন, হ্যাঁ পজিটিভ আকারে ছাপায় দেয়। আপনার চিন্তা নিয়েন না, ওই যে কি জানো টেনশন লেনে কা নেই টেনশন দেনে কা, ঠিক আছে? আপনাদের কোনো প্রতিষ্ঠান তো মানে বাংলাদেশেও নাই না, কোনো ব্যাংক নাই, কোনো হসপিটাল নাই, কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই, তারপর হচ্ছে আর কি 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 কিছুই নাই বাংলাদেশেও। আপনারা একেবারে এতিম, আপনারা বেকার, আপনারা কি বলবো উদ্বাস্তু। হ্যাঁ বাংলাদেশে আপনাদের আসলে কোনো প্রতিষ্ঠান নাই, টাকা পয়সাও নাই, আপনারা তো সেই গরিব, বিদেশ থেকে জাকাত তুইলা তুইলা না আপনারা চলেন, আপনাদের পরিবার চলে, আপনাদের তো নিজস্ব টাকা পয়সাও নাই, তাই না? তো ব্যাংকের আবার কেমনে মালিক হবেন আপনার? সব ব্যাংক আমার, ইসলামী ব্যাংক পাঁচটাই আমি মালিক, আমি মালিক, ঠিক আছে? তাও শান্তিতে থাকেন।
শুধু কিন্তু শেষে একটা খালি অনুরোধ জানাইলাম, এই যে সরকার যে আবার উদ্যোগ নিয়েছে না, কি যেন বিশ হাজার কোটি টাকা দিবে হচ্ছে এই পাঁচটা ব্যাংকরে আবার একটু যাতে তোলার জন্য, মানে একটু বাঁচাই রাখার জন্য, তখন আবার আইসা বললেন না কিন্তু আপনারা মালিক। আমি কিন্তু কইছি এই এই সকল ইসলামী ব্যাংক কিন্তু আমি মালিক, এই বিশ হাজার কোটি টাকা কিন্তু আমার, বুঝছেন? তখন আবার বললেন না যে কোনোদিন আপনারা এগুলো বলেনি নাই, আপনারাই তো মালিক ছিলেন, এই বিশ হাজার কোটি টাকার মালিকও আপনারা, এটা কোয়েন না ভাই, তাহলে কিন্তু আমি একেবারে শেষ হয়ে যাবো ভাই। দেখেন এই বিপদের সময় আমি কিন্তু মালিক হইতে রাজি হয়েছি, এই পাঁচ ইসলামী ব্যাংক আমার বলতে আমার কোনো সমস্যা হয় নাই। তো যখন বিশ হাজার কোটি টাকা আবার দিবে সরকারের পক্ষ থেকে, তখনও যেন আমারই থাকে, আবার নিয়ে নিয়েন না আমার কাছ থেকে, বুঝলেন? আপনারা তো যখন বিপদে পড়েন সব হচ্ছে আপনাদের, কিচ্ছু না, আবার বিপদ উদ্ধার হয়ে গেলে সব দেখি আপনাদের হয়ে যায়, এটা কইরেন না কিন্তু, ঠিক আছে? ব্যাংকগুলো কিন্তু আমার, হ্যাঁ।